তো আজকে তোমাদের দেখাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে চাউমিন রান্না করে নিলাম। প্রথমেই নিয়ে নিলাম দু প্যাকেট চাউ, আর এখানে দেখো দুটো আলু আমি এরকম আলু ভাজার মতো কেটে নিয়েছি, আর রয়েছে ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি দুটো ডিম। তো প্রথমে ইন্ডাকশান ওভেনে হাফ কড়াই জল গরম করতে বসিয়ে দিলাম, আর এর মধ্যে আমি চাউমিনটা সেদ্ধ করে নেব। তো যতক্ষণ ওদিকে চাউমিনটা সেদ্ধ হচ্ছে, আর অন্যদিকে দেখো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি কুচিয়ে রাখা আলুগুলো ছেড়ে দিলাম। এবার আমি ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো আলু আর ক্যাপসিকামটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো এইদিকে দেখো আমার চাউমিনটাও মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার একটু আমি আঙুলে নিয়ে ভালো করে একটু টিপে দেখব যে চাউমিনটা সেদ্ধ হলো কিনা। তো চাউমিনটা এবার জল ঝরাতে আমি দিয়ে দেব। দুটো পেঁয়াজ দেখো এভাবে কুচিয়ে নিলাম, আর এবারে আলু আর ক্যাপসিকামের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে নিলাম, আর একটু নুন দিয়ে এবার ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো এবার দেখো কড়ার মধ্যে আমি আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু তুলে রেখে সাইডে তার মধ্যে আমি ওই তেলেই ডিমটা ছেড়ে দিলাম। এইবার আমি ডিমটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো খুব সুন্দর করে আমার আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম আর ডিমটা একসাথে আমি ভেজে নিলাম। তার মধ্যে এবার আমি পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। এইবার সেদ্ধ করে রাখা চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দেব। যেহেতু রান্নাটা একদমই সিম্পল, আর তাই দেখো আমি বাজার থেকে পাঁচ টাকার ম্যাগি মশলা কিনে আনলাম। তো নিয়ে এবার এর মধ্যে পুরোটা দিয়ে দেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি চাউমিনে লঙ্কা দিইনি, সেহেতু গোলমরিচটা একটু বেশি করেই দেব। এবার আমি সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব।
তো বন্ধুরা দেখলে কত তাড়াতাড়ি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর করে আমি চাউমিন বানিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।